কেন্দ্রতে হাস্তে বেরেমনি তাংবতাংরকনো ওয়ানসুগৈ সামুং তাংনা বাগৈ রেমথাম পঞ্চায়েতনি লোক আদংসংনো কবখা মন্ত্রকরা ডাক্তার মানিক সাহা। ওয়ানসুকতাং kwtal yago nawui soike kami সংসদনি mungtang swnamnani sakao bo phan boksinka। Tini Arundhati Nagarni Panchayat Raj Training Center o Gram Swaraj Bhavan People's Plan Campaign no chengwi o kokno saka মন্ত্রকরা। Bo saka kami amchaini hamkrai wngya khe hakotoni hamkrai wngwi manya। Baithang wngnai wansuktang yago nahamani bisingtwi kami amchaini hamkraino teibo dorinani sakao bo phan boksinka। Pandao kangba e-book phiyogwi rikha মন্ত্রকরা। Aro manmarino rwgwi kahamkuk hangkor block tei kahamkuk panchayat tei village committee rokno sokat yapharjaka। Pandao kok narwkha kami hamkrai সচিব সন্দীপ আর রাঠোর। Aro hasteni tang hangkor kaskusong Remtham panchayat ni luku adongsongno manjaklaikha।
যে পরিকল্পনা আছে সেইগুলোর মধ্যে যদি আমরা সীমাবদ্ধ থাকি তাহলে হবে না, ইনোভেটিভও কিছু যদি থাকে সেইগুলোও কিন্তু ইনভলভ করতে হবে। আপনারা কিন্তু মনিটর করতে হবে। এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং আমাদের পঞ্চায়েত এবং ভিসি, এটা কিন্তু একটা সিনক্রোনাইজেশন থাকে না, কে কি করছে অনেকে থাকে না। আমি বলবো একদম স্ট্রংলি এটাকে চেইন, যে স্ট্রং চেইন, সেটাকে মজবুত আমাদের করতে হবে। এখানে রাজ্যের অনেকগুলো পঞ্চায়েত যে আছে সেগুলো এখন কিন্তু পঞ্চায়েত লার্নিং সেন্টার হিসাবে আত্মপ্রকাশ করেছে। এটা একটা আমাদের জন্য খুবই ভালো বিষয়। পঞ্চায়েতে যদি অনেস্টির সমস্যা হয়, আমরা এই বছর আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমরা সরকার এবার গঠিত হয়েছে, ট্রান্সপারেন্সি থাকলে, মানুষের সাথে ব্যবহার ভালো থাকলে আবার বারবার এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমাদের জয় আসবে, মানুষ তার বিশ্বাস রাখবে এবং সেই কাজটা নিশ্চয়ই আমাদের করতে হবে।